হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো দেখো এখন রাত হয়ে গেছে আর এখন বিয়ে হবে, তো আমরা ওখানে যাবো। এখন আমরা আমাদের বাড়িতে রয়েছে, সবাই মিলে রেডি হয়েছে। তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে। আর গায়ে হলুদের ভিডিও তোমাদেরকে দিয়ে দিয়েছি, যারা দেখোনি তারা দেখে আসতে পারো। তো দেখো এখানে বরযাত্রী চলে এসেছে, সবাই মিলে বসে আছি। তো এখন হচ্ছে বিয়ের লগ্ন প্রায় চলে এসেছে, এবার বিয়েতে বসবে। তো সব উপরে ডাকছে, মানে ছাদে বিয়ে হবে, বেশি বড় ঘর না তো ছোট, তাই ছাদের উপরে বিয়ে হবে। আর পাশে একটা ফাঁকা মাঠ আছে, ওখানে প্যান্ডেল হয়েছে খাওয়া দাওয়ার জন্য। তো দেখো এখানে বউকে নিয়ে আসছে, শুভদৃষ্টি হবে বলে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
স্বস্তিকা স্বস্তিকা জল মারবে আর ওর বড়কে জল মারবে না।
চল চল, ওই দিচ্ছে দেখ কেন তো যাইবো ধরে আছে।
এইখানে এই জামাটা না, ওর বড়কে একবার দিকে, স্বস্তিকা একবার, স্বস্তিকার বড় একবার, তো সেইটাই বলছি একবার।
হ্যাঁ তাই তো, ও ভুল হয়ে গেছে।
হ্যাঁ জোরে তিন হলো, তিন হলো।
তো দেখো বন্ধু, এখন বিয়ে হয়ে গেছে আর ঘরে চলে এসেছে। এখানে ওই যা যা নিয়ম আছে সেগুলো করলো।
চলো চলো চলো, যাবে না, ওদেরকে বলছে এখানে খেতে হয়।
তো এখন ওরা খেতে বসবে আর আমরা এখনো খাইনি, বাকি সবার খাওয়া হয়ে গেছে।
রিঙ্কি ডিজেটা দাও।
তো চলো এবার আমরা খেতে যাই। এখানে যারা আছে প্রায় অর্ধেক খাওয়া হয়ে গেছে। তো চলো দেখে বুঝতে পারবে পুরো প্যান্ডেল ফাঁকা, কেউ নেই, চার পাঁচজন বসে আছে। আর তোমাদের দাদা ভাই আর আমি এখনো খাইনি, এখন খেতে বসেছি। তো চলো দেখি কি রান্না করেছে। রান্না অনেক কিছুই করেছিল, পোলাও করেছিল, চিকেন করেছিল, স্যালাড, তারপরে ঝুরি ঝুরি আলু ভাজা, সাদা ভাত, তারপরে চানা মটর, মাছ করেছিল, তারপরে কি বলে পটল চিংড়ি করেছিল। তোমাদের দাদা ভাই তো চিংড়িতে অ্যালার্জি, ওই জন্য চিংড়ি মাছ নিয়ে নি। আর মিষ্টি দই সব কিছু করেছিল, কিন্তু আমরা শুধু রাইস, এই মানে পোলাও আর চিকেন খেয়েছিলাম আর মাছ খেয়েছি, আর বেশি কিছু খাইনি। তো তারপরে দেখো এখানে বড় বড় খাওয়া হয়ে গেছে, আমাদেরও হয়ে গেছে, সবাই মিলে এখন এখানে বসে রয়েছি, আমরা গল্প করছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সবাইকে কীরকম লাগছিল কমেন্ট করে জানাবে, আর আমাকে কীরকম লাগছে সেটাও কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তো চলো সবাইকে টাটা।